আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটা দুঃখজনক ব্যাপার আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করছি। ওই যে ছেলেটি দেখতেছেন লাল পাঞ্জাবি পরা, ওর নাম হচ্ছে জুনাইদ। জুনাইদ, এদিকে আসো। ওর আব্বা হঠাৎ করে মারা গেছে, যা মেনে নিতে আমাদের যদি মানা লাগবে, কিন্তু কিছু কিছু বিষয় থাকে যেগুলো মেনে নিতে আমাদের কষ্ট হয়। একবারে শক্ত সামর্থ্য মানুষ, শ্রমজীবী মানুষ, প্রতিদিন খাটে, ভ্যান চালক ছিলেন উনি, সুস্থ মানুষ ছিলেন। তো বাচ্চাটা কালকে গেছে সকালে বাড়িতে খাওয়ার জন্য, গিয়া দেখে ওর আব্বার নাকি বুকে ব্যথা, ঘরে শুইয়া ছিল। তারপরে সে খাওয়া দাওয়া করে চলে আসছে। ওর আব্বাকে ব্যথা আরও বাড়ার কারণে হাসপাতালে নিয়ে গেছে। তো মাদ্রাসায় আইসা সকালে খাবার খাইয়া ঘুমাইছে। পরে ঘুমের মধ্যেই একজনে ডাকতেছে তাকে যে, "জুনাইদ, জুনাইদ, তোর আব্বা মারা গেছে।" তো শোনার পরে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। প্রথমে আমিও বিশ্বাস করি নাই। তো ওরা দুই ভাই বোন, সে আমার কাছে পড়ে, তার বোনটাও একটা মাদ্রাসায় অধ্যয়নরতা ছিলেন। এই অল্প বয়সের দুটা সন্তানকে রেখে তাদের বাবা দুনিয়া থেকে বিদায় নিছে। এরা সবাই তার ছাত্র ভাই, একসাথে তারা উঠা বসা করে, লেখাপড়া করে, সবাই আমার ছাত্র। তো আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন, যেহেতু বাবা চলে গেছে, বাবার স্বপ্ন ছিল তার সন্তানটাকে হাফেজ বানাবে, তো সেই স্বপ্নটা যেন বাবার পূরণ হয়। আল্লাহ তাআলা যেন তাদের চলার পথটাকে সহজ করে দেন এবং সে যেন হাফেজের মতন হাফেজ হয়ে প্রকৃত একজন কোরআনওয়ালা হয়ে সে যেন তার বাবার ইচ্ছা পূরণ করতে পারে এবং সে যে হাফেজ হবে, এই তার বাবার এই ভালো কাজটাকে উসিলা করে আল্লাহ তাআলা যেন তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। সকলে আমিন বলো।
আমিন।
আপনারা তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।